বারো ভূঁইয়াদের অন্যতম গৌরবেশ্বর রাজা কংসনারায়ণ রায় রাজশাহী জেলার তাহিরপুরের রাজা এবং গৌড়ের সম্রাট। তিনি বরেন্দ্র ব্রাহ্মণ কুলের প্রধান সংস্কারক এবং সেই সময়ের বাঙালি হিন্দু সমাজের জনপ্রিয় নেতা ছিলেন। তিনি বাংলায় আধুনিক দুর্গাপূজা শুরু করে সমগ্র বাংলার হিন্দু রাজা ও জমিদারদের তাঁর প্রতি অবনত করেন এবং সবার ভক্তি ও শ্রদ্ধায় সিক্ত হন এবং তার উপদেশ ও নির্দেশ সমগ্র বাংলার রাজা ও জমিদার কুল অবনত মস্তকে গ্রহণ করেন। তিনি ছিলেন ষোলো শতাব্দীর অন্যতম প্রভাবশালী রাজা, যিনি সুলতানের শাসনে থাকা রাজধানী গৌড়কে শাসন করার জন্য বরেন্দ্র অঞ্চলের ক্ষুদ্র রাজ্যগুলিকে একত্রিত করেন। তাহিরপুর জমিদারের প্রতিষ্ঠাতা বরেন্দ্র ব্রাহ্মণ কুলভূষণ বিজয় লস্কর। কথিত আছে, তিনি দিল্লীশ্বর বা বঙ্গের কোনো সুলতানের কাছ থেকে বঙ্গের পশ্চিমদ্বার রক্ষার ভারপ্রাপ্ত হন। তিনি বাইশ পরগনা সিংহ উপাধি লাভ করেন। বাহারি নদীর তীরে রামবাম তার রাজধানী ছিল। তার পুত্র ছিল উদয়নারায়ণ। এই উদয়নারায়ণের পুত্রই হল বিখ্যাত কংসনারায়ন রায়। রাজা কংসনারায়ণের দুই পুত্র মুকুন্দরাম রায় ও নরেন্দ্রনারায়ণ রায়। নরেন্দ্রনারায়ণ সম্পত্তির দশ আনার অধিকারী হন। নরেন্দ্রনারায়ণ রায়ের কন্যা উমাদেবীর সাথে আনন্দীরাম রায়ের বিয়ে হয়। কংসনারায়ন বংশের শেষ রাজা নরেন্দ্রনারায়ণ রায় অপুত্রক অবস্থায় মারা যান। বংশের পুত্র সন্তান না থাকায় অনন্দীরামের দশ আনা সম্পত্তির অধিকারী বিনোদ রাম হলেন। সম্প্রতি জলপাইগুড়ির এক চক্রবর্তী পরিবার নিজেদের তার বংশের বলে দাবি করেন। কংসনারায়ণের বাবা উদয়নারায়ণ কুলীন ব্রাহ্মণদের মধ্যে নিরাবিল প্রক্টর সৃষ্টি করেন। কুলজ্ঞ উদয়নারায়ণাচার্যের নিয়ম অনুসারে কুলীন কন্যার শ্রোত্রিয়ের সঙ্গে বিয়ে হতে পারত না এবং কুলানদের বিবাহে কুশবাড়ি সংযুক্ত প্রতিজ্ঞা করতে হতো, কেবল বাগদানে কার্য হতো না। এই নিয়মের জন্য বহু কুলীনের কুল নষ্ট হল এবং তারা কাপ হতে লাগল। রাজা কংসনারায়ণ দেখলেন এরূপ প্রথা চললে কুলীনদের বংশ একেবারে বিনাশ হবে। তিনি বহু অর্থ ব্যয় করে কাপ ও কুলীনদের একত্র করে দিলেন। তিনি কাপ ও কুলীনদের মধ্যে কন্যা আদান প্রদান ও কুলীনে শ্রোত্রিয়ের কন্যা গ্রহণ বিধিবদ্ধ করলেন। কংসনারায়ন তার নিজ বংশের কন্যা কাপে প্রদান করেছিলেন। সোলাইমান কররানীর শাসনামলে তার সেনাপতি ছিলেন কালাপাহাড়। সে হিন্দুদের উপর অত্যাচার চালিয়েছিল। এর বিচার না পাওয়ায় তিনি ফৌজদার পদ থেকে পদত্যাগ করেন। তিনি কালাপাহাড়কে থামাতে সিন্ধু বীর রাজা কালিদাস রায়, সাঁতরের রাজপুত গদাধর সন্ন্যাল ও দিনাজপুরের রাজভ্রাতা গোপীকান্তের সাথে পরামর্শ করেন। পরামর্শ করে তিনি দিল্লিতে গেলেন। তখন দিল্লির অধিপতি ছিলেন সম্রাট আকবর। তিনি সম্রাট আকবরকে জানালেন, পাঠান শাসনে নবাবের সেনাপতি কালাপাহাড় অত্যাচার চালাচ্ছে। তিনি নিজ বুদ্ধি বলে সম্রাটের সমর্থন লাভ করেন। সোলাইমান কররানীর মৃত্যুর পর নবাব হন তার পুত্র দাউদ খান।
ঠাকুর কালিদাস রায়, গদাধর সন্ন্যাল, গোপীকান্ত রায়ের সাথে কংসনারায়ণের মিলিত সৈন্যবাহিনী একত্রে গৌড় আক্রমণ করেন। ভীষণ যুদ্ধের পর পতন হয় কালাপাহাড়ের। সতেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে রাজমহলে মোঘলদের কাছে পরাজিত ও নিহত হন দাউদ খাঁ। মোমেন খাঁকে সিংহাসনচ্যুত করে গৌড়ের সিংহাসনে অধিষ্ঠিত হন মহারাজা কংসনারায়ণ রায়। নববিজিত রাজ্যে জমিজমার বন্দোবস্তের কাজে রাজা টোডরমলকে সাহায্য করেন রাজা কংসনারায়ণ রায়। কংসনারায়ণের সুদক্ষ সহযোগিতায় সুবে বাংলার জমিজমার জরিপ ও বন্দোবস্ত পুরোদমে চলছিল। তখন এক বিশেষ প্রয়োজনে রাজা টোডরমলকে এক বিশেষ কাজে সম্রাট আকবর ডেকে পাঠালেন। রাজা টোডরমল এই অসমাপ্ত গুরু দায়িত্ব সম্পাদনের জন্য রাজা কংসনারায়ণের উপর দিয়ে আগ্রায় চলে যান। কংসনারায়ন অসম্পূর্ণ কাজ দক্ষতার সাথে সম্পাদন করে সমস্ত হিসাবপত্র, চিঠা পৈঠা ও নকশা পাঠিয়ে দিলেন সম্রাটের কাছে। সম্রাট আকবর টোডরমলের সহযোগিতায় সমস্ত কাগজপত্রাদি পরীক্ষা নিরীক্ষা করে দেখেন এবং সার্বিকভাবে সন্তুষ্ট হলেন। সম্রাট আকবর তার কাজে সন্তুষ্ট হয়ে দূত মারফত পাঠালেন নানা রকম মূল্যবান উপহার সামগ্রী ও তার সাথে রাজা খেতাব এবং সুবে বাংলার দেওয়ান পদ। মনক্ষুণ্ণ কংসনারায়ন সসম্মানে সম্রাটের উপহার ও খেতাব গ্রহণ করেন। তবে সুবে বাংলার দেওয়ান পদ সবিনয়ে প্রত্যাখ্যান করেন। মহামারীতে গৌড়ের মোমেন খাঁর মৃত্যু হলে তিনি কিছুদিন অস্থায়ী সুবেদারি করে গৌড়েশ্বরী হয়েছিলেন। পরে তিনি কেবল বঙ্গের দেওয়ান ছিলেন। মোঘল সম্রাট আকবরের আমলে খুব সম্ভবত পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দে রাজা কংসনারায়ণ রায় শরৎকালে সর্বপ্রথম দুর্গাপূজা শুরু করেন।
তান্ত্রিক রমেশ শাস্ত্রীর বিধানে প্রবর্তিত হল শাস্ত্রানুমোদিত আধুনিক দুর্গোৎসব পদ্ধতি। পরিবার সমন্বিতা প্রতিমায় বাংলাদেশের তাহিরপুরেই প্রবর্তিত হল প্রথম শারদীয় দুর্গোৎসব। পনেরোশো আশি খ্রিস্টাব্দে রাজা কংসনারায়ণ রায় প্রায় নয় লক্ষ টাকা ব্যয়ে দুর্গাপূজার আয়োজন শুরু করেছিলেন। প্রভাত রঞ্জন সরকার তার বাংলা ও বাঙালি গ্রন্থে বলেছেন, কংসনারায়ন পাঠান যুগে প্রথম দুর্গাপূজার প্রচলন শুরু করেছিলেন। তিনি সাত লক্ষ টাকা খরচ করেন। তিনি রাজসূয় যজ্ঞ ও অশ্বমেধ যজ্ঞ শুরু করতে চেয়েছিলেন। পণ্ডিতরা বললেন, কলিযুগে অশ্বমেধ যজ্ঞ সম্ভব নয়। মার্কেন্ডেয় পুরাণে যে দুর্গার কথা আছে তার পূজা করুন। এভাবেই তার দুর্গাপূজার শুরু। কংসনারায়ণের বহুকাল আগে থেকেই দুর্গাপূজার প্রচলন থাকলেও কংসনারায়ণের বিপুল অর্থ ব্যয়ে বঙ্গদেশে যে দুর্গোৎসবের সূচনা করে তা বাঙালি সমাজে কিংবদন্তি তৈরি করেছিল। কাজেই কংসনারায়ণের পদ্ধতি খুব তাড়াতাড়ি সমগ্র বঙ্গে ছড়িয়ে পড়ে। এই রীতির প্রধান বৈশিষ্ট্য হল এক চালার দুর্গা প্রতিমার চালি, উপরের দিকে লক্ষ্মী ও সরস্বতী এবং নিচে গণেশ ও কার্তিকের অবস্থান। প্রতিমার পেছনে অর্ধচন্দ্রাকার চালি ব্যবহার হয়েছে, যেগুলিতে দশ মহাবিদ্যা ও মহাদেবের অবস্থান। এই ধরনের চালিকে বাংলা চালি বলা হয়ে থাকে। দেবী প্রতিমায় থাকত টানা টানা চোখ, টিয়া পাখির ঠোঁটের মতো বাঁকানো নাক, দেবীর দুই গাল সামান্য চাপা। এই ধরনের মুখের আদলকে বলা হয় বাংলা মুখ। দেবী প্রতিমার গায়ের বর্ণ গাঢ় হলুদ।
অষ্টধাতু দুর্গা বিগ্রহের বয়স প্রায় বারোশো বছর। তৎকালীন রাজশাহীর তাহিরপুরের রাজা কংসনারায়ণ রায় এই বিগ্রহে পূজা করেছিলেন, এমন কথিত আছে। বাংলাদেশের মাটিতে যে দুর্গাপূজা শুরু হয়েছিল, আজও সেই বিগ্রহই রয়েছে জলপাইগুড়ির পান্ডাপাড়া কালীবাড়ি এলাকার চক্রবর্তীর পরিবারে। বিগ্রহের ওই ঐতিহাসিক গুরুত্বে রাজ্যের প্রাচীন পুজো তাদেরই। হোসেন শাহ এর আমল থেকেই এই অষ্টধাতুর মূর্তি পূজিত হয়ে আসছে বলে তারা দাবি করেন। তৎকালীন বাংলাদেশের হরিপুরের পাবনাতে এই পূজার সূচনা করেন কংসনারায়ণের পুত্র মুকুন্দরাম রায়। সেই সময় হোসেন শাহের সাথে যুদ্ধে পরাজিত হওয়ার পর রাজা শ্রী হট্টসেনের বাড়িতে বিগ্রহ নিয়ে টাঙ্গাইলে আসেন মুকুন্দরাম এবং রাজ চক্রবর্তী উপাধি নিয়ে বসবাস শুরু করেন। তারপর প্রভাব প্রতিপত্তি বাড়লে ফের যুদ্ধে অবতীর্ণ হন। ঐতিহাসিক এই দুর্গা মূর্তিতে লক্ষ্মী সরস্বতী নেই, আছে কার্তিক ও গণেশ। রাজশাহীর বর্তমানের তাহেরপুর দুর্গা মন্দিরের জনৈক বৃদ্ধের সাথে কথা বলে জানতে পারলাম, তার মতে অষ্টধাতুর সেই পুরনো মূর্তি তাদের কাছেই আছে এবং তারাই সেই মূর্তি নিয়ে পূজা করে আসছে। এটি সেই বারোশো বছর আগের কংসনারায়ণের অষ্টধাতুর দুর্গা মূর্তি। এই মূর্তিটি বর্তমানে আছে তাহেরপুর বাজারের পাশে, তাহেরপুর কলেজের পাশে যে দুর্গা মন্দির, সেইখানে।